দেওয়া যে জলমহলগুলো আছে, এটা আমরা মানে শাল্লা, দিরাই, মধ্যনগর, আজকে জামালগঞ্জে এই রকম উপজেলাতে আমরা দেখতেছি সংবদ্ধভাবে তিরিশ থেকে চল্লিশ হাজার কোনো কোনো ক্ষেত্রে লোকজন জড়ো হয়ে পলো, টেটা, কোচ এইসব নিয়ে জলমহলের মধ্যে মাছ লুণ্ঠন করতেছে। এগুলো ইজারা দেয়া এবং সরকারের মধ্যে রেভিনিউ পায়। যদি এইভাবে নেওয়া যাওয়া হয় তাহলে পরে কি হবে, আগামী বছর যখন আমরা এই জলমহলগুলো ইজারা দেওয়ার কার্যক্রম গ্রহণ করব, জলমহলগুলো ইজারা হবে না কিংবা প্রত্যাশিত প্রত্যাশিত মূল্যের অনেক কম মূল্যে ইজারা হবে। এর ফলে দেশ গুরুত্বপূর্ণ রাজস্ব থেকে বঞ্চিত হবে এবং দেশের উন্নয়নমূলক কাজ বিঘ্নিত হবে। যারা এই সমস্ত কর্মকাণ্ডে জড়িত তাদের বোঝা উচিত যে তারা তাদের বিরুদ্ধে কাজ করতেছে, তাদের নিজেদের স্বার্থের বিরুদ্ধে এই কাজগুলো যাচ্ছে। তো আমি অনুরোধ করব যেন এই ধরনের কাজ থেকে তারা বিরত থাকেন। আর যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যে সকল ইজারাদার আছে, তারা আমি বলবো যে এই কাজ সবাই একসাথে সংবদ্ধ হয়ে করে না, কেউ কেউ সঙ্গ এদেরকে সংগঠিত করে, তাদের বিরুদ্ধে মামলা দায়ের করার জন্য। ওনারা যদি মামলা দায়ের করেন সেই ক্ষেত্রে আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অনুরোধ করব তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য। ধন্যবাদ।
সবার আগে সত্যের সন্ধানে দৈনিক Muktir Lorai.